পরোটা তো আমরা নানান রকমভাবে খেয়ে থাকি, কিন্তু আজ আমি তৈরি করে দেখাবো পনিরের পকেট পরোটা। এই পরোটাটি বাইরে থেকে যেমন মুচমুচে, ভেতরে কিন্তু পনিরে ঠাসা। আমি কাকুলি, আপনারা দেখছেন Rannaghar Diaries. চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করবেন এই পনিরের পকেট পরোটাটি। প্রথমে আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি দুশো গ্রাম পনির। পনিরটাকে আমি একটু গ্রেট করে নেব। পনিরটা আমার গ্রেট করা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো একে একে অল্প একটু লবণ, দিয়ে দিচ্ছি গরম মশলা, এখানে আছে ধনের গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা কুচি, এখানে হাফ পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে একটু লাল লঙ্কার গুঁড়ো আর চিনি, এটা স্বাদটাকে ব্যালেন্স করবে। আর দিয়ে দিচ্ছি এখানে একটু কাসুরি মেথি। বলে রাখি, এখানে কাসুরি মেথির জায়গায় ধনে পাতাও আপনারা ব্যবহার করতে পারেন। আর সব শেষে দিয়ে দেবো এখানে একটু জোয়ান নিয়েছি আমি, সেটাকে হাতে একটু ক্র্যাশ করে দিতে হবে। পনিরটার সাথে এগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। আমি একটু হাত দিয়ে মেখে নিচ্ছি পুরটাকে। পনিরটা আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার ছোট ছোট ডোর মতো করে নিই। পুর যেগুলো পরোটার মধ্যে ভরতে হবে। এখানে আমার পনিরগুলো আমি একটু ডো মতো করে নিয়েছি। এখানে দুশো গ্রাম পনিরে আমার ছ পিস হয়েছে। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি আটা, সেটা দিয়েই করবো আজকে পরোটাটা। এখানে আমি কোনো ময়দা ইউজ করছি না। এখানে আমি দু কাপ আটা নিয়ে নিয়েছি। আর আটার মধ্যে লবণের ব্যালেন্সটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ লবণ একদমই না দিলে স্বাদটা কিন্তু একদমই আসবে না, এটা একটু খেয়াল রাখবেন। আশা করছি বুঝতে আপনাদের অসুবিধা হচ্ছে না। আর দিয়ে দিচ্ছি সামান্য রিফাইন্ড অয়েল। হাত দিয়ে ময়ানটা দিতে হবে। এখানে আমার আটাটার ময়ান দেওয়া হয়ে গেছে। এবার একেবারেই জল দিয়ে দেবেন না, আস্তে আস্তেই দেবেন। পরোটার জন্য আটাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি এটা রেস্টের জন্য রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট আমার হয়ে গেছে। দেখুন কতটা নরম হয়ে গেছে, একদম সফট। এবার আমি পরোটার জন্য লেচিগুলো কেটে নেব। সব লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি বেলে নেব।
পরোটা করার জন্য লেচিটা আমি বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না, ঠিক এরকম পজিশনে এটাকে বেলতে হবে। একটা পনিরের ডো নিয়ে এইভাবে রুটির মাঝখানে প্রেস করে করে ছড়িয়ে দিতে হবে যতটা দেওয়া যায়। তারপর এইভাবে এক ধার থেকে বটে এগুলোকে ঢেকে দিতে হবে যেন পুরটা বেরিয়ে না যায়। আর সবশেষে এটাকে একদম দুই মাথায় মিশিয়ে দিতে হবে। এবার হাত দিয়ে আর একটু প্রেস করে করে পাতলা করে নিয়ে বেলনের সাহায্যে একটু বেলে নিতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে, খুব বেশি জোরে প্রেস করা যাবে না। ব্যাস, আর আমি বড় করব না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে পরোটাটা। এইভাবে আমি সবকটা পরোটা বেলে নেব। সবকটা পরোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটু ভেজে নেব। গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি। এবার একটা প্যান বসিয়ে দিচ্ছি। এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি গরমের জন্য। আর বলে রাখি, আমি আজকে এই পরোটাটা ঘি দিয়ে ভাজবো, বাটার বা তেল ইউজ করব না। দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা গলে গেছে আর প্যানটাও গরম হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এক এক করে পরোটাগুলো। দিয়ে দিচ্ছি পরোটাটা। দারুণ কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। পরোটাটা এক ধার আমার হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। হালকা ব্রাউন কালার এসছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামই রাখতে হবে, নাহলে পুড়ে যেতে পারে। আর ভেতরে পনিরের যে স্টাফিংটা দেওয়া হয়েছে সেটা হয়তো একটু কাঁচাই থেকে যাবে। আর এটা আমার হয়ে গেছে। বাইরের থেকে কতটা মুচমুচে বুঝতে পারছেন আশা করি। আবার দিয়ে দিচ্ছি একটা পরোটা। এইভাবে আমি প্রত্যেকটা পরোটা ভেজে নেব। সব পরোটাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার একটুখানি গার্নিশিং করব। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল পনিরের পকেট পরোটা। পরোটাগুলো কিন্তু বাইরের থেকে খুবই মুচমুচে। একটা আমি ভেঙে দেখাচ্ছি আপনাদের।
দেখুন ভেতরটা কিন্তু স্টাফিংয়ে ভরা পনিরের, খেতে কিন্তু অসাধারণ। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, আর কি কি রেসিপি আপনারা দেখতে চান সেটাও অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে Rannaghar Diaries-এর পাশে থাকতে হবে। দেখা হচ্ছে এরকমই নিত্য নতুন মজাদার স্ন্যাক্সের রেসিপির সাথে। এছাড়া আরও অন্য নতুন নতুন রেসিপিও নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।